গৃহকর্তা হারা দুই পরিবারের পাশে এসে দাঁড়ালেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট।
এই করে ঘুরেন আপনি, এই তালা ঘুরে।
মানুষের সাথে মানুষের পাশে এসে দাঁড়াবার যে অঙ্গীকার, সেই কথা মাথায় রেখে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট বরাবর চলেছে। আজ সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্তৃপক্ষরা গিয়ে গৃহকর্তা হারা দুই পরিবারের হাতে খাদ্য সামগ্রী ও বস্ত্র তুলে দেন। গৃহকর্তা রুবেন মুর্মু ও গণেশ মুর্মু কয়েক সপ্তাহ আগে মারা যায়। তারা দুজনেই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট সক্রিয় সদস্য ছিলেন। তাদের বাড়ি সাগরদিঘি বারালা শাহপুর দিঘিডাঙ্গা এলাকায়। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্তৃপক্ষরা বরাবর সেই গৃহকর্তাহারা দুই পরিবারের পাশে ছিলেন। আজ বড়দিন উপলক্ষে যেন পরিবার সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারে, তার জন্যই এই উদ্যোগ। মুর্শিদাবাদ থেকে এ হোসেনের রিপোর্ট, Local News.
তারা আপনার বাড়ি এসেছিল?
হ্যাঁ,
আজকে তারা খাদ্য সামগ্রী দি- দিতে এসেছে, কেমন লাগছে আপনাকে?
ভালো
এভাবে পাশে দাঁড়ালো, সমাজকে কি বার্তা দেবেন, কি বলবেন?
ভালো লাগছে। এখন সমাজে থাকবো।
এইভাবে পাশে থাকুক আপনারা চাইছেন?
হ্যাঁ, থাকতে চাইছি।
হুম,
হানতে কয়ক মেহনতে।
হ্যাঁ,
এই যে ট্রাস্ট এসে পাশে দাঁড়ালো আপনার পরিবারে, কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনারা চাইছেন এইভাবেই ট্রাস্ট পাশে থাকা আপনাদের?
হুম, হ্যাঁ, খুব ভালো লাগছে।
উদ্দেশ্য নিয়ে
আমরা এই বড়দিন বড়দিন একটা বড় পরব আদিবাসী সম্প্রদায়ের, তাই আমাদের এই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের এই দিঘিডাঙ্গায় দুজন সদস্য পরলোক গমন করেছিলেন, তাদের স্বামী। তাদের হাতে আমরা কিছু খাদ্য সামগ্রী, কিছু শাড়ি নিয়ে এসেছিলাম, যাতে এই বড়দিন ছেলে মেয়ে নিয়ে ভালোভাবে তারা কাটায়। পরবর্তীতে আমরা আবার পুনরায় ওদের সঙ্গে আছি, সেও বার্তাও দিলাম। আমার সঙ্গে আমাদের কর্ণধার আছেন, আমাদের টোটাল বডি আছেন। আমরা এই আশ্বাসই দিলাম যে আমরা প্রতিনিয়ত আপনাদের পাশে এবং সাথে থাকব, আপনারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখান থেকে এবার যাব।
আপনার নাম?
আমার নাম কামাল হাসান, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের আমি প্রেসিডেন্ট।
আপনি এই বিষয়টা নিয়ে কি বলবেন?
বিষয়টা হচ্ছে, আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট বরাবরই মানুষের সাথে পাশে থেকে কাজ করার পছন্দ করে। তো আমাদেরই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য ছিলেন, তেনারা পরলোক গমন করেছেন। তো আমরা চাই তেনারা স্বর্গবাসী হোক, এই আশা প্রত্যাশা।
তো বড়দিন উপলক্ষে যেন সবার মধ্যেই এই বড়দিন উপলক্ষে যে প্রোগ্রাম, তাদের সবারই ভালো কাটুক, এই কামনা আমরা বরাবর করে থাকি। তো সেই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমাদের দুজন অ্যাক্টিভ সদস্য ছিলেন, তারা আজ নেই। তো আমরা যাতে তার পরিবার ভালোভাবে এই বড়দিন উৎসবটা কাটাতে পারে, তাই আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি।
বাহ।
কিছু খাদ্য সামগ্রী তুলে দিলাম।
আপনার নাম?
আমার নাম আরিফ হোসেন, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার।
ঠিক আছে।
ধন্যবাদ।